হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। শীতের মিষ্টি একটা সকালের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের দিনটা, আজকের ভ্লগটা। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বেজে গেছে সকাল প্রায় সাড়ে নটা, আর আজকে রবিবার। তো আজকে রবিবারের ব্রেকফাস্টে দেখো আমি খাচ্ছি এখানে চাউমিন, একদম অল্প পরিমাণ কিছুটা চাউমিন ছিল সেটা খাচ্ছি। আর আজকে যেটা স্পেশাল মেনু যেটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা যারা যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ তোমাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন তো শীতকাল, এখন একটু গত রাতের ভাত কিছুটা বেঁচে গেছিলো, তো সেই ভাতগুলোই একটু কারুকার্য করলাম। জানি এখন শীতকালে সবাই একদম ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে বাজারে। তো দেখো আমি সেই সবজি দিয়ে একটা মুখরোচক একটা ব্রেকফাস্ট সকালে বানিয়ে ফেলেছি। তো সেটাই এখন নিব, কারণ এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তো আমি আজকে দেখো এটা বানিয়েছি, আর এখানেও আছে আলুর তরকারি আছে। তো আলুর তরকারিটা না হলেও চলবে, আমি একটুখানি জাস্ট আলু নেব, আলু নিয়ে আমি এই রাইসটা খাবো। আর ফ্রায়েড রাইস হলো সবজি দিয়ে ভাত ভাজাটা এমনই একটা ডিশ, এমনই একটা রেসিপি, এমনই একটা খাবার যে এর সঙ্গে আর কিছু লাগে না, এমনি ফ্রায়েড রাইস শুধুই খাওয়া হয়ে যায়। তো আমি দেখো আমি একটা প্লেটে আমার পরিমাণ মতো আমি নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে নিজে পরিবেশন করে নিজেই সেবা করছি। তো তোমাদের ভিডিওটা আজকে সিম্পল একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ সোনারা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে একদম মিস করবে না। আমিও তো জানতে চাই যে আমার এই পরিবার কোথায় কোথায় আছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থেকো।